ভালোবাসা, সেটা নিয়ে কতজনে কত কথা বলে, তাই না? আমি আজকে আর একটা কথা বলি, হয়তো কোনো না কোনোভাবে শুনে থাকবেন কিংবা কথাটা শুনে হয়তো বুঝতে পারবেন। আসলে ভালোবাসা কল্পনায় সুন্দর, ভালোবাসা নিজের কাছেই সুন্দর। কেন জানেন? ভালোবাসা যখন আপনি আপনাকে শোনান, ভালোবাসা নিয়ে আপনি আপনাকে যখন গল্প শোনান, তখন আপনার আপনিটা না শুধু বলে যায় আর আপনি হয়তো শুনে যান, কিন্তু বাস্তব প্রেক্ষাপটে এরকমটা হয় না। আপনি ভালোবাসা নিয়ে যত কিছুই করেন, করতে চান, সেই ভালোবাসা কিংবা ভালোবাসার মানুষটা, সেই সব কিছু আপনার কল্পনার সেই ভালোবাসার মতো অনবরত শুনবে না, শুনে আপনার মতো করে জবাব দেবে না। বাস্তব প্রেক্ষাপটে আপনি যখন ভালোবাসার মানুষকে ভালোবাসা নিয়ে কথা বলবেন, তখন সেই মানুষটি ভালোবাসা নিয়ে তার দৃষ্টিভঙ্গি বলবে, তার রুচি অরুচি বলবে। আর এটাই আর এটাই আমরা অনেকেই মানতে পারি না। কেননা এতে করে যে নিজের কাছে নিজের যে ভালোবাসার যে একটা ভালোবাসার স্বাদ ছিল, ইচ্ছে ছিল, আগ্রহ ছিল, তার সাথে মেলে না। আর মেলে না বলেই ভালোবাসা তখন আর ভালো লাগে না। সেই জন্যে তখন অনেকেই বলে বসে, চাইলাম কি পেলাম কি, আমি তেমন ভালোবাসা চাই নাই। কল্পনা কল্পনাই, কল্পনার ভালোবাসা বাস্তব হবে, বাস্তবায়ন হবে এরকম সম্ভাবনা খুবই কম। তবে হ্যাঁ, যদি উভয়ে একই মন মানসিকতার হয়, একই পারিবারিক পরিবেশে নীতি নৈতিকতা মূল্যবোধে বেড়ে ওঠে, তবে সম্ভব। কিন্তু এই সম্ভাবনা বাস্তব প্রেক্ষাপটে খুবই কম। কেননা উভয়ের বেড়ে ওঠার পরিবেশ, পারিবারিক পরিবেশ, সম্পর্ক নিয়ে চিন্তাভাবনা, আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে সেগুলো সচরাচর হুবহু এক হয় না, কিংবা যদি বলি এক হয় না আর কি।